উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকে শুরু হলো নবমতম Duyare sarkar। শুক্রবার করণদিঘী ব্লকের করণদিঘী 1 ও করণদিঘী 2 গ্রাম পঞ্চায়েত এলাকাতে এই শিবির হয়। করণদিঘী 1 গ্রাম পঞ্চায়েতের কিষাণ মান্ডিতে Duyare sarkar এবং করণদিঘী 2 গ্রাম পঞ্চায়েতের করণদিঘী হাই স্কুলে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘী BDO Jayanta Debabrata Chowdhury, joint BDO Bappaditya Roy, ADO Dhiren Chhetri শিবির পরিদর্শন করেন। সভাধিপতি পম্পা পাল জানিয়েছেন, Duyare sarkar 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। 23টি মোবাইল ক্যাম্পের মাধ্যমে গ্রামগুলোতে এই সুবিধা দেওয়া হচ্ছে। সরকারি প্রকল্পের আবেদন, লক্ষ্মীর ভান্ডার, খাদ্যসাথী, সমব্যথী সহ রাজ্য সরকারি প্রকল্পগুলি সুবিধা নিতে মানুষেরা এখানে আসছে।
মানে এখানে 65 বছর বয়স হয়ে গেছে।
করা আছে।
যোজনা, এই তিনটে মেনলি হচ্ছে, কৃষক টাকা পাওয়া যায়, তো ওটা অনলাইন সাথে সাথে হয়ে যাচ্ছে, ওই কাগজপত্র নিয়ে।
কোথায় Duyare sarkar এসেছেন?
আজকে এই করণদিঘী বিধানসভার অন্তর্গত করণদিঘী 1 এবং 2 করণদিঘী গার্লস স্কুলে আমি প্রথমে ভিজিট করলাম। এখন আমি করণদিঘী কৃষি মান্ডিতে আছি। দুয়ারে সরকারের আমাদের নবম ফেজের দুয়ারে সরকারের ক্যাম্প আমাদের চলছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে বাংলার 94টা প্রকল্পের পরিষেবা সাধারণ মানুষ পাচ্ছেন এবং যারা কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর সাইকেল, এগুলো তো স্কুল থেকেই দেওয়া হয় এবং রূপশ্রী এবং কন্যাশ্রীর টাকা তো অ্যাকাউন্টে ঢুকে যায়। বাকি যেগুলো রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, এসটি এসসি শংসাপত্র থেকে শুরু করে এখানে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, সমব্যথী, ঐক্যশ্রী থেকে শুরু করে যেগুলো, দেখুন, একটা মহিলার সাথে আমার কিছুক্ষণ আগে কথা হলো, ওনার হচ্ছে সবে এই 3 মাস হলো 25 বছর পূর্ণ হয়েছে। নতুন যারা, তারা এখানে এসে আবেদন করছেন এবং আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে সারা বছর কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারেন এবং তারা এই ফেসিলিটিগুলো পাচ্ছেন। এবং আমাদের মোবাইল ক্যাম্পও রয়েছে প্রত্যেকটা ব্লকে ব্লকে। আমাদের স্বেচ্ছাসেবকরা বাড়ি গিয়ে যারা অসুস্থ মানুষ, তাদেরকে তাদের ডকুমেন্টস নিয়ে অনলাইনের মাধ্যমে তারা অ্যাপ্লাই করে এই সমস্ত ফেসিলিটিগুলো পাচ্ছেন, সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন। এবং আমাদের এসএইচজি এবং আমাদের আশাকর্মী এবং আইসিডিএসের যারা কর্মী সহায়ক রয়েছেন, তারাও কিন্তু প্রত্যেকটা বুথে বুথে সেখানে বসে বসে ক্যাম্প করছেন এবং যারা আসতে পারছে না, তাদের বাড়ি গিয়ে গিয়ে তাদের ডকুমেন্টসগুলো তুলে এনে আমাদের দুয়ারে সরকারে জমা দেবেন, বিডিও অফিসে জমা দেবেন, তারা যাতে ফেসিলিটিগুলো পেতে পারে।
মানে এই যে Duyare sarkar, এবার তো নবমতম Duyare sarkar এবার এখানে অনুষ্ঠিত হচ্ছে, কেমন মানুষের সাড়া পাচ্ছে মনে হচ্ছে?
খুব ভালো সাড়া। এবং দেখুন, সারা বছর একটা মেয়ের যখন মনে করুন যে 17 বছর চলছে, 18 বছর পূর্ণ হবে, তখন সে নতুন হচ্ছে, নতুন করে সে কন্যাশ্রী টাকা পাবে। সে এই ভিড়টা কিন্তু আমাদের থাকবেই। কিন্তু অনেকে রয়েছে যাদের এখনো বয়স হয়নি। একটা মহিলার সাথে আমার কথা হলো, ওনার 1 বছর কম আছে, 24 বছর আছে। তো ওনাকে বলা হলো আপনি 1 বছর পরে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। কিন্তু যেরকম উনি দুয়ারে আপনার খাদ্যসাথী, স্বাস্থ্যসাথীর এগুলো ফেসিলিটি পাচ্ছে। তো আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমি সকলকে বলবো, আমাদের উত্তর দিনাজপুর জেলায় 9টি ব্লক এবং 4টি পৌরসভা রয়েছে। আপনারা আমাদের এই 24 তারিখ থেকে আমাদের 1 তারিখ অবধি আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প চলবে। সমস্ত ফেসিলিটিগুলো যাতে পায়। আমাদের টার্গেট রয়েছে যে 2026-এর আগে যাতে প্রত্যেকটা মানুষ, যাতে জনসাধারণ যাতে বলতে পারে যে আমরা 94টা প্রকল্পের আয়ত্তে রয়েছি, এটা পরিষেবা আমরা পাচ্ছি। আমাদের এটাই টার্গেট। এইভাবে আমরা সকলে মিলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো আমরা দুয়ারে দুয়ারে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর সকলের কাছে আবেদন, আপনারা এসে দুয়ারে সরকারের ক্যাম্পে আপনারা আপনাদের নাম রেজিস্টার করান, নথিভুক্ত করান, যাতে আপনারা সুযোগ সুবিধাগুলো যাতে পেতে পারেন। একজন আমি প্রায় 60 বছরের মহিলা, 60 বছর ওনার হয়ে গেছে, আমি ওনাকে, 60 থেকে 65 বছর বয়স, আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কিসের জন্য এখানে আসছেন, কি কি ফর্ম ফিল আপ করছেন? উনি বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার। আমি বললাম যে কেন, 25 বছর হয়ে গেলে তো লক্ষ্মীর ভাণ্ডার টাকা পান, আপনি এতদিন পরে এসেছেন? বলছে আমি জানতাম না। কারণ এরকম কিছু কিছু প্রত্যন্ত গ্রামে মানুষ রয়েছে, তার জন্য আমাদের মোবাইল ক্যাম্পগুলো করা হয়েছে, সেখান থেকে ফেসিলিটিগুলো পাবে।